আপনি কি জানেন ভাতের সাথে আলু ভর্তা খেলে কি হয়? কোন জিনিসটি কম খেলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? কোন চা খেলে আমাদের ইমিউনিটি সিস্টেম দ্রুত উন্নত হয়? অতিরিক্ত ঘুমালে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? কোন দুটি খাবার একসাথে খেলে পাকস্থলীর সমস্যা হয়? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কমলার খোসার সাথে কি ব্যবহার করলে কালো হাত পা দ্রুত ফর্সা হয়? অপশান, বেসন, লেবু, দুধ নাকি টমেটো? সঠিক উত্তরটি হলো দুধ। পরের প্রশ্ন, কোন জিনিসটা কম খেলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? অপশান, মাছ, ভাত, জল নাকি দুধ? সঠিক উত্তরটি হলো জল। যখন জল খাওয়া অপর্যাপ্ত হয় তখন প্রস্রাব আরও ঘনীভূত হয়, যা কিডনিতে পাথর, মূত্রনালীর সংক্রমণ এবং কিডনি সম্পর্কিত অন্যান্য সমস্যার ঝুঁকি বাড়ায়। কিডনির সর্বোত্তম কার্যকারিতা বজায় রাখার জন্য সঠিক হাইড্রেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, সকালে খালি পেটে কোন খাবারটি খেলে খাবার রুচি কমে যায়? অপশান, পাউরুটি, জল, বাদাম নাকি চা? সঠিক উত্তরটি হলো চা। পরের প্রশ্ন, কোন গাছের বীজ খেলে ঘন ঘন প্রস্রাবের সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? অপশান, কুমড়ার বীজ, পেঁপের বীজ, আপেলের বীজ নাকি তরমুজের বীজ? সঠিক উত্তরটি হলো কুমড়ার বীজ। গবেষণা অনুসারে ঘন ঘন প্রস্রাব কিভাবে বন্ধ করা যায় তার সর্বোত্তম উত্তর হলো কুমড়ার বীজের নির্যাস এবং পালমেটো সম্পূরক খাওয়া, যা প্রস্রাবের লক্ষণগুলিকে উন্নত করতে পারে। আপনি যদি বেদনাদায়ক প্রস্রাব, প্রস্রাবে রক্ত বা জ্বর অনুভব করেন তবে জটিলতা এড়োতে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করা ভালো।
পরের প্রশ্ন, কোন চা খেলে আমাদের ইমিউনিটি সিস্টেম অনেক বেশি উন্নত হয়? অপশান, গুড়ের চা, লেবু চা, গ্রিন টি নাকি দুধ চা? সঠিক উত্তরটি হল লেবু চা। পরের প্রশ্ন, কি ব্যবহার করলে মুখে রোদে পোড়াজনিত দাগ দূর হয়? অপশান, মধু, আলু, শসা নাকি পেঁয়াজ? সঠিক উত্তরটি হল মধু। পরের প্রশ্ন, কোন শাক খেলে মস্তিষ্ক সজাগ ও শক্তিশালী থাকে? অপশান, পালং শাক, কচু শাক, লাল শাক নাকি কলমি শাক? সঠিক উত্তরটি হল পালং শাক। পরের প্রশ্ন, কোন ফল খেলে শরীরে রক্তের অভাব দ্রুত পূরণ হয়? অপশান, আম, কলা, আনারস নাকি খেজুর? সঠিক উত্তরটি হল খেজুর। খেজুরে আয়রন রয়েছে, যা রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়। যারা অ্যানিমিয়ায় ভুগছেন তাদের জন্য খেজুর অত্যন্ত উপকারী। নিয়মিত খেজুর খেলে রক্তশূন্যতার সমস্যা দূর হয় এবং শরীরে পর্যাপ্ত রক্ত সঞ্চালিত হয়। পরের প্রশ্ন, অতিরিক্ত আচার খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশান, ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হল গ্যাস্ট্রিক। পরের প্রশ্ন, কোন দুটি খাবার একসাথে খেলে পাকস্থলীর ক্ষতি হয়? অপশান, মাংস ও দই, আলু ও পটল, দুধ ও ডিম নাকি টমেটো ও শসা? সঠিক উত্তরটি হল টমেটো ও শসা। পরের প্রশ্ন, অতিরিক্ত ঘুমালে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? অপশান, শ্বাসকষ্ট, ডায়াবেটিস, হৃদরোগ নাকি ডায়রিয়া? সঠিক উত্তরটি হল হৃদরোগ। পরের প্রশ্ন, মাছ খাওয়ার পর দুধ খেলে শরীরে কি ক্ষতি হয়? অপশান, কোষ্ঠকাঠিন্য, জন্ডিস, অ্যালার্জি নাকি পেটে ব্যথা?
সঠিক উত্তরটি হলো অ্যালার্জি। পরের প্রশ্ন, কি খেলে আমাদের কিডনি সবসময় সুস্থ থাকে? অপশান, টমেটো, বেগুন, পেঁয়াজ নাকি আলু? সঠিক উত্তরটি হলো পেঁয়াজ। কিডনি সুস্থ রাখার আরেকটি অন্যতম উপাদান পেঁয়াজ। এতে প্রচুর পরিমাণে ফ্ল্যাভোনয়েড রয়েছে, যা রক্তের চর্বি দূর করে। এছাড়া এতে কোয়ারসেটিন আছে, যা হৃদরোগ প্রতিরোধ করে। পরের প্রশ্ন, কোন প্রাণীর কামড় সবথেকে বেশি শক্তিশালী? অপশান, বিড়াল, কুমির, সিংহ নাকি পিঁপড়ে? সঠিক উত্তরটি হলো কুমির। পরের প্রশ্ন, ভাতের সাথে আলু ভর্তা খেলে কি হয়? অপশান, হৃদরোগ হয়, শ্বাসকষ্ট বাড়ে, ফ্যাট বাড়ে নাকি সুগার বাড়ে? সঠিক উত্তরটি হলো সুগার বাড়ে। পরের প্রশ্ন, কোন দেশে সবথেকে বেশি আলু উৎপাদন করা হয়? অপশান, ভারত, রাশিয়া, চীন নাকি জাপান? সঠিক উত্তরটি হলো চীন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন।